গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল আকাশটাকে দেখো কীরকম মেঘলা করে রয়েছে। রোজ না এরকম আকাশ দেখতে দেখতে ভীষণ ডিপ্রেসড লাগে, আর সব কিছু দেখো এরকম ভেজা ভেজা। তো যাই হোক, এই নিয়ে আজকে সকালটা শুরু হলো। কালকে সারাদিনই বাইরে ঘোরাঘুরি হয়েছে, বাইরের আজে বাজে খাবার খাওয়া হয়েছে। তো দেখো রাত্রির বেলা আমি ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে দিয়েছি, আর আজকে সকালবেলায় অ্যাপ্রিকট আর ব্ল্যাক যে কিশমিশগুলো এগুলো আজকে সকালবেলায় ভিজিয়েছি, তো একটু বাদে খাবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে পৌনে নটা। আমি আমরা এখানে এসে বসছি, অয়ন আজকে অফিসে যাবে, আর বসে বসে এখন ড্রাই ফ্রুটসগুলো খাবো। তো ভাবলাম তোমাদেরকে গুড মর্নিংটাও জানাই। যা অবস্থা না এখানে কি বলবো, যাচ্ছা তাই অবস্থা। সকালবেলা তো দেখালাম তোমাদের বাইরেটা, এটা না রোজ হচ্ছে। আজকে ঘরে লাইটও জ্বালিয়ে দিয়েছি, অন্যদিন ঘরে সকালে লাইট জ্বালাই না। তোমাদের সাথেও কথা বলি বাইরের আলোতেই। সকালবেলা লাইট জ্বালাতে ভালো লাগে বলো কারোর ঘরের মধ্যে? এখন বসে বসে ড্রাই ফ্রুটসগুলো খাবো, তারপর একটু মুড়ি মাখবো। ছোলাটা কালকে রাতে ভিজিয়ে দিয়েছি, সেদ্ধ করবো না, সিম্পল ছোলা, মুড়ি, শশা এগুলোই খাবো। আজকে সোমবার আছে, তো ওই কারণে ইয়ে করবো না, পেঁয়াজ খাবো না। হুম, আগে তো আমি সোমবারে পেঁয়াজ খেতাম, তোমরাই বলেছো পেঁয়াজ খেতে না, তো এই কারণে আর পেঁয়াজ খাচ্ছি না এখন, সোমবারটা অ্যাভয়েড করছি। এমন না যে এটা শ্রাবণ মাস বলে, শ্রাবণ মাসের পরেও চেষ্টা করবো সোমবার যাতে পেঁয়াজ না খাই। এক একদিন খেয়ে নিলাম সেটা অন্য জিনিস। কোনো কিছু না মনের মধ্যে একদম ইয়ে রাখতে নেই যে এটা যেন আমি না খাই, বাবারে ভুল করে ফেললাম, এরকম কিছু রাখতে নেই। খাবো না খাবো না ব্যাস। আর যদি বাইরে যাই বা কোথাও যাই তখন যাই হোক যাই হোক এখন ড্রাই ফ্রুটস খেয়ে নিই। আজকে দিনটা শুরু করলাম, দেখি রান্না বান্না কী করি, কীভাবে এগোয়। আমি আর অয়ন ওইগুলোই বলা বলি করি যে আমরা তাও ঘরের মধ্যে দুটো লোক থাকি তো, টু বিএইচকে ঘর আমাদের, ঘর দুয়ার একদম না সবসময় নিট অ্যান্ড ক্লিন এমনিই থাকে, আলাদা তো কেউ নেই যে নোংরা করে দেবে ঘরটা, অপরিষ্কার করে দেবে। যেরকমভাবে পরিষ্কার রাখি, আর ওই কারণে কিন্তু আমি কোনো লোকও রাখি না, নিজের হাতে নিজে সব কাজ করি, কারণ খুব খুব বেশি কাজ থাকে না। একটা জায়গায় যদি আমি অর্গানাইজ করে রাখি সেই জায়গাটা নোংরা করার মতন কিন্তু আর লোক থাকে না। তো এর জন্য একদিকে খুব সুবিধা আমাদের যে আমরা নিজেদের হাতে কাজ করি, সব কিছু ড্রাই রাখি, শুকনো রাখি, পরিষ্কার রাখি। কিন্তু এই যে ধরো টু বিএইচকে থ্রি বিএইচকে মানে ইয়েগুলো ফ্ল্যাটগুলো কত লোক একসাথে, হ্যাঁ ধরো দুটো ছেলে মেয়ে, বাবা মা, স্বামী স্ত্রী। এখন তো আমাদের জীবনটা এরকমই হয়ে গেছে, আগেকার দিনে তো এরকম ছিল না। ইন্ডিভিজুয়াল বাড়ি ছিল, ছেলে বৌমা উপরে রয়েছে, নিচের তলায় রয়েছে মা বাবা, বা এরকমভাবেই বাড়িঘর হতো। লোক আছে পরিষ্কার করে দিচ্ছে, ছাদ আছে, যাও ছাদে জিনিস রাখো। এখনকার লাইফ কিন্তু এরকম না, সব কিছু খোলামেলা, অনেকটা জায়গা নিয়ে সামনে উঠোন।
আমি সেটাই বলি যে কি করে যে মানুষে এরকম ওয়েদারে এরকম বাজে মানে ইসের মধ্যে থাকতে পারে, এর জন্য তো এত ডিপ্রেশন তৈরি হয়। অনেকগুলো লোক টু বিএইচকে থ্রি বিএইচকের মধ্যে একসাথে যখন থাকে না, তখন খুব মানসিক সমস্যা বেশি তৈরি হয়। ঘরের মধ্যে গান্দা ইয়ে, তো এইগুলো না খুব এফেক্ট করে মনের মধ্যে। তো আমরা আবার এইগুলোই বলা বলি করছিলাম, না করিও। অয়ন আমাকে বলে যে দুজন লোক আছি না, তাই ঘরের মধ্যে হাওয়া বাতাস এত চলাচল করছে। এই যে বসে বাইরেটা এরকম বসে আছি শান্তিতে, ঘরের মধ্যে ড্রাই, কোনো অসুবিধা লাগছে না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছি। সবসময় কি সেটা সম্ভব হয় বলো? দশটা লোকের মধ্যে কখনো সম্ভব হয় না, আর বিশেষ করে এরকম জায়গায় কখনো হয় না। দশটা লোকের জন্য না সেরকম বড় ছড়ানো জায়গা চাই। এর জন্য আমার গ্রামগঞ্জের জায়গা আমার খুব ভালো লাগে। সব বলো অয়ন, কত উঠোন, বড় বড় জায়গা, কত মানে ছড়ানো ছেটানোভাবে মানুষে থাকে। ঘর এক জায়গায়, রান্নাঘর এক জায়গায়, টয়লেট এক জায়গায়, এগুলো আমার খুব পছন্দ, আমার এগুলো খুব ভালো লাগে। আমার খুব স্টাফি, ওই একটা জায়গার মধ্যে অনেক লোক, আমার এরকম একদম পছন্দ হয় না।
তো দেখো আজকে তো বললাম সোমবার, তো ওর জন্য আমি একটুখানি সর্ষের তেল আর কারি পাতা দিয়েই মুড়িটাকে মাখবো। তো একটু ভেজে নিচ্ছি, আর একটু ভাবছি চানাচুরও তার মধ্যে পরে অ্যাড করব। তো দেখো মুড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বাইরেতে এত বৃষ্টি, বাইরের যা আবহাওয়া, এরকম কুড়মুড়ে মুড়ি খেতে না দারুণ লাগে, ভাজা মুড়ি খেতে। তার সাথে একটু দুধ চাও করছি, দুধ চায়ের মধ্যে আজকে একটু আদাও অ্যাড করব। আর আগের দিন এই যে সিমাইয়ের পায়েসটা করে রেখেছি, একটুও খাওয়া হয়নি, তো এটাও খাবো। আগে চা খেয়ে নিই, তারপর বেলার দিকে খাবো। তো এদিকে দেখো আমি লঙ্কা, আদা আর ছোলা একসাথে মেখে নিচ্ছি, আর মুড়িটাকে দেখো একদম লাল লাল করে ভেজেছি। ফার্স্টেই পেঁপে খাবো, পেঁপেটা খাওয়ার কিছুক্ষণ বাদেই কিন্তু মুড়ি আর বিস্কিট আর চা খাবো।
তো দেখো চা নিয়ে চলে এসেছি, চা মুড়ি। আজকে মুড়ির মধ্যে না কোনো কিছু দিইনি, পেঁয়াজ শসা, পেঁয়াজ তো দেবোই না বললাম সোমবার বলে। হুম, সকালবেলা একটুখানি পেঁপেও কেটে নিলাম, পেঁপে খেলাম। চায়ের এই প্রথম সিপটা না, হুম, কিন্তু আকাশটা দেখে একদম ভালো লাগছে না। তো যাই হোক, কলকাতার আকাশ কীরকম জানিও। তোমরা আবার অনেকে আমাকে বাংলাদেশ থেকে দেখো, বাংলাদেশে এখন কি চলছে, কি হচ্ছে, তোমরা কেমন আছো জানিও।
চা মুড়ি টুড়ি খেয়ে নিই, অয়ন তো বেরিয়ে যাবে। তবে দেখি কী কী করি, তোমাদের সাথে শেয়ার করবো।
আজকে দুপুরে ভাবছি খিচুড়ি রান্না করব। কিনুয়া নিয়েছি, সিম্পল স্টিম রাইস যেটা রোজ খাই, আর তার সাথে দু রকমের ডাল নিয়েছি, মুগের ডাল আর মুসুর ডাল। এই যে কিনুয়াটা দেখো তোমাদের দেখাচ্ছি, কিনুয়া আর এমনি স্টিম রাইস দিয়েই আজকের খিচুড়িটা খাওয়া হবে।
স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, পুজোটাও সেরে নিলাম। এখন বাজে বারোটা, তো বারোটার মধ্যে মোটামুটি সব কাজ শেষ। এবার রান্নার কাজে চলে যাব, রান্নাটা সেরে নেব। আজকে খিচুড়ি রান্না করবো, তোমাদের তো দেখালামই। চাল ডাল এমনি সিম্পল যে আমরা যে স্টিম রাইস খাই সেটাই তো মানে খুবই ভালো, ফাটাফাটি খেতে। গোবিন্দভোগের মতনই কিন্তু দেখতে, জানো তো, কিন্তু গোবিন্দভোগের গন্ধ আছে আর স্টিম রাইসটার গন্ধ নেই, অন্যরকম গন্ধ। তো হ্যাঁ, স্টিম রাইস দিয়েই করবো, ঘরের চাল দিয়ে, ওটাও একদম ছোট ছোট চাল, খুব ভালো খেতে। এখানে যদি তোমরা কখনো কেউ সাউথ ইন্ডিয়াতে আসো না, অনেকে অনেক কাজে আসে, অনেকে চিকিৎসা করাতে আসে, অনেকে অনেক রকম কারণে আসে, ঘুরতে ফিরতেও আসে, থাকে, নিজেরা রান্না করে খায়। তো যদি আসো না, সাথে চাল নিয়ে আসবে না, এখানে এসে কোলাম রাইস কিনবে, ভালো কোলামটা কিনবে, আশি টাকার যে দামটা কোলামটা, সেটার উপরে চালটা কিনবে, দারুণ চাল পাবে। কোলাম কিন্তু শুরুই হয় ষাট টাকা দিয়ে, ভালো পাবে, ষাট টাকার চালও ভালো, কিন্তু আশি টাকার চালটা নেবে, ওটা খুব ভালো। রান্না করে কখনো খেয়ে দেখো সাউথে এসে। আর ভাবছি খিচুড়িটা একদম সিম্পল করবো আজকে, খিচুড়ির মধ্যে কোনো সবজি দেবো না, সিম্পল খিচুড়ি করবো চালে ডালে, পাশে একটুখানি আলু ভাজা আর বেগুন ভাজা করে নেবো, ব্যাস। এইমাত্র একটুখানি পায়েস খেলাম আমি, আগের দিন পায়েস রান্না করেছিলাম না, ওই তোমার ওই কিসের জানা সিমুইয়ের পায়েস রান্না করলাম, ওয়ার্ডগুলো ভুলে যাই আমি, সিমুইয়ের পায়েস রান্না করেছি, তো সেই পায়েস দিয়ে আর মুড়ি দিয়ে এইমাত্র খেলাম। খেয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। এবার যাই রান্নাটা কিছুটা সেরে নিই।
দেখো এখানে খিচুড়ির চাল ডাল সব একসাথে বসিয়ে দিয়েছি, আর আকাশের অবস্থা দেখো। আমি না এক্ষুনি যাই ছাদে গিয়ে সব নিয়ে আসি। তো দেখো চলে এসেছি ছাদে, আর কি বলবো, এত হাওয়া আর এত হাওয়া, মনে হচ্ছে আমাকেই উড়িয়ে নিয়ে চলে যাবে। আমাদের ব্যাঙ্গালোরে কিন্তু এরকমই না হাওয়া দেয়, মনে হয় যেন ঝড় ছেড়েছে। তো আমি একা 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 হাতে ম্যানেজ করবো কি করে বুঝে উঠতে পারছিলাম না, কারণ আমি তো নিয়মিত ছাদে আসি না জামা কাপড় তুলতে। আমার এত হাসি পাচ্ছিল, আর আমি একটা একটা করে জামা কাপড় তুলছি, মনে হচ্ছে যেন আমাকে শুদ্ধ উড়িয়ে নিয়ে যাবে। একবার তো আমার হাত থেকে ক্লিপগুলোই সব পড়ে গেল। তো যাই হোক, আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে নিচে যাওয়ার প্ল্যান করছি। এদিকে আকাশটা দেখছো পুরো কালো হয়ে এসছে। আমি শুধু ভাবছি আমি কিভাবে যত তাড়াতাড়ি হোক জামা কাপড়গুলো তুলতে পারি। ওদিকে আবার একজন হাঁটাহাঁটিও করছেন। তো দেখো আমি নিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো নিচে, এসেই আগে টিভিটা চালিয়ে দিচ্ছি, এটাই আমার ফার্স্ট কাজ। টিভিটা দেখতে দেখতে জামা কাপড়গুলো আমি ভাঁজ করব। আমি না সাধারণত বাড়িতে যখন একা থাকি, সমস্ত হাতের কাজ করি, ঘরে কিন্তু আমার টিভিটা চলে, টিভিতে গান চলতে থাকে বা কোনো কিছু আমি দেখতে থাকি, দেখা হয়তো খুব একটা হয় না, কিন্তু টিভিটা চলতে থাকে। এতে আমার মনে হয় কি ঘরে না অন্য কেউ কোনো লোকও আছে, আমি একা নেই, নইলে না আমার একটু একা একা লাগে। তো দেখো আমি সমস্ত জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ভাঁজ করছি। এদিকে আমি খিচুড়ি বসিয়ে রেখেই কিন্তু ছাদে গেছি, খিচুড়ি খিচুড়ির মতন হচ্ছে ইন্ডাকশানে। তো অয়নের দেখলাম এই দুটো জামা আর প্যান্ট শুকোয়নি, তাই আমি সোফার উপরই দিয়ে দিলাম। তো জামা কাপড়গুলো এনে আমি সমস্ত কিছু ওয়ার্ড্রপে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এই ছিল আজকের আমার আপাতত কাজ। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে খিচুড়ির মশলা ধনে জিরে শুকনো লঙ্কা গোলমরিচ একটুখানি ভেজে নিলাম। সর্ষের তেলটা শেষ হয়েছে, একটুখানি সর্ষের তেল কড়াইতে দিলাম, দেখলাম সর্ষের তেলটা শেষ হয়ে গেছে। এবারে এই তেলটা খুলবো, সিলটা খুলতে হবে, তো সিলটা খুলে নিই। খুলে নিয়ে দেখো এবার আমি ফার্স্টেই আগে সর্ষের তেল দেব কড়াইয়ের মধ্যে, আলু ভাজবো। তো একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা করব, আর সাথে বেগুন ভাজা করব। আলু ভাজাটা বেশি করে করব আর বেগুন ভাজাটা অল্প করে করব, কারণ বেগুন ভাজা তো অয়ন খায় না। এ দেখো আলু ভাজা করে তুলে রেখেছি, এবার বেগুনটা ভেজে নেব। আর লাস্টে ভাবছি খেতে বসার আগে পাঁপড়ও ভেজে নেব, পাঁপড় দিয়ে খিচুড়ি খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো খিচুড়ি কিন্তু আমার একদম হয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে এসে কথা বলছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, মুখে পান খাচ্ছি, পান খেতে খেতে বসে তোমাদের সাথে ভাবলাম যে আজকের ব্লগটা এন্ড করব, কিন্তু এন্ড করার আগে তোমাদেরকে আরেকটাও নিউজ দিই। সেদিনকে আমরা শপিং মলে গেলাম, জামা কাপড় কেনাকাটা করলাম, কিন্তু সবার আগে আমরা একটা মোবাইল শপেও গিয়েছিলাম, মোবাইল দেখছিলাম। অ্যাকচুয়ালি অয়নের অফিস থেকে দু বছর বাদে বাদেই না ওদের মানে কিছু অ্যামাউন্ট দেওয়া হয়, চাইলে ওরা ল্যাপটপ কিনতে পারে, মোবাইল কিনতে পারে, গিফট হিসাবে দেওয়া হয়। তো এবছরেও অয়ন একটা ভালো অ্যামাউন্ট পেয়েছে অফিস থেকে। তা প্রথমে <clears throat> মানে এমন একটা অ্যামাউন্টই পেয়েছে যেটাতে চাইলে অয়ন একটা আইফোনও কিনতে পারে, কিন্তু অয়ন সেটা কিনবে না। অয়ন বলেছে দুটো জিনিস কিনবে। তো সেদিনকে একটা ফোন কেনা হয়েছে, সেদিনকে মানে অর্ডার দিয়ে এসেছিলো, সেদিনকে ছিল না, আজকে গিয়ে অয়ন ফোনটা নিয়ে এসছে। সেটা হচ্ছে ওপোর, অয়ন কিনেছে ওপো, ওপো ফোন। ওপোর কি কিনেছে অয়ন তুমি?
Reno phone,
Reno, কী সব নাম, দাও একটু বক্সটা দেখাই, দাও তোমাদের দেখাচ্ছি।
Oppo Reno fourteen.
এই যে এইটা কিনে এনেছে, বুঝলে তো। এটা আজকে গিয়ে নিজে গিয়ে নিয়ে এসেছে, আগের দিন আমাকে নিয়ে গেছিলো চয়েস করার জন্য যে কোন ফোনটা পছন্দ। তা অয়নের কথা হচ্ছে একটা আইফোন কিনে আমার কি হবে, ও ফালতু জিনিস, তার থেকে বরঞ্চ দুটো জিনিস কিনে নেবো। আসলে আমরা আমাদের আইফোন কোনো কাজেই লাগে না গো, ফালতু, আমাদের কোনো ইয়ে হবে না। আর আইফোন এমন না যে আমি চার পাঁচ বছর ধরে ইউজ করবো, এই ফোনটাই অয়ন বলেছে দু বছর বাদে আবার আরেকটা নতুন কিছু দেবে। অয়নের এক বন্ধু আবার ল্যাপটপ কিনেছে, তো অয়নের কিছু টাকা আরও পড়ে আছে। এটা এটা কীরকম পড়েছে অয়ন? ফর্টি ফাইভ এই ফোনটা?
হুম হুম পঁয়তাল্লিশের মতো,
পঁয়তাল্লিশ না পঁয়তাল্লিশের বেশি না কম?
একটু কম।
একটু কম। তো পঁয়তাল্লিশের মধ্যেই এই ফোনটা চলে এসেছে। আরেকটাও ছিল জানো তো ওয়্যারলেস, ওটা যদি কিনতে হয় তাহলে ওটা পঞ্চান্নর মধ্যে এসে যেত, পঞ্চাশ না ওটা, ওটা তাহলে পঞ্চাশের মধ্যে এসে যেত।
হুম
তা আমি আবার বললাম ওয়্যারলেস নিতে হবে না, ওয়্যারলেস এমনিও ভালো না, তো এর জন্য এই যে এটাও কিনেছে। আরও ফর্টির মতন, মানে ফর্টি থাউজেন্ড অয়নের কাছে এখন আছে, চাইলে এবছরের মধ্যেও আরও অন্য কিছুও কিনতে পারে। আমি আমার তো কিছু কেনা নেই, তাও কিছুদিন আগে আমি মোটোরোলার ওই ফোনটা কিনেছি, কি বিচ্ছিরি ফোনটা জানো, কুড়ি বাইশ হাজার টাকা দাম নিয়ে যে আমি এই ভিডিও করবো বলেই কিনেছি। তা অয়ন আবার কি করেছে আমাকে এই ভিডিও করার জন্য, অয়নের আগের এটাও কিন্তু ওপোরই, হ্যাঁ তো এটা ওপো না, হ্যাঁ এটা ওয়ান প্লাস, ও সরি, আচ্ছা এটা এটা হচ্ছে ওয়ান প্লাস, এই যে এটা আমি ইউজ করছি, কিন্তু খুব ভালো এটা, তো এটা আমাকে দিয়ে দিয়েছে।
ওয়ান প্লাস।
কিন্তু আর ওপোটা অয়ন নিজে নিয়ে নিয়েছে, ওপো না তো সরি মোটোরোলার যেটা আগে কিছুদিন আগে কিনলাম না ব্লগিং করবো বলে, তো এখন ঠিক করেছি এই যে দোকান দিয়ে অয়ন এই নতুন ফোনটা কিনেছে, পরের দিন গিয়ে এই মোটোরোলাটা বিক্রি করে দেওয়া হবে, কারণ আর এত ফোন লাগবে না গো, আমাদের অনেকগুলো ফোন হয়ে গেছে। আর এখনও অয়নের কাছে আরও ফর্টি থাউজেন্ড রয়েছে, সেটা দিয়ে কোনো ইলেকট্রনিক্স গুডসই কিনতে হবে, মানে অন্য কিছু তুমি চাইলে কিনতে পারবে না, যে বউকে দুটো জিনিস কিনে দিলে গয়নাগাটি এটা ওটা ওসব কিনে দিতে পারবে না। তো আমি বললাম ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তোমার ফোনটাও একটু দেখিয়ে দিই।
হুম ও
তো অয়ন এই যে এই যে এই ফোনটা আজকে আবার গিয়ে সব সে ইয়ে টিয়ে করিয়ে এনেছে, কভার টভার দিয়ে এনেছে। এই যে ফোনটা এরকম দেখতে, স্টিল কালারের। আগের দিন আমি জানো যেটা পছন্দ করেছিলাম ওটা গ্রিন কালারের ছিল। তো এটা হচ্ছে এই যে এই না তোমার নিউ ফোন লে লো। ভাবো কি ভালো অফিসের কাছে গিফট টিফট করে, আমাদেরকেও কিছু গিফট টিফট করে না।
আমি তো আছি।
তুমি আমাকে কিছুই দাও না, হুম বাজে জিনিস।
কথা ঠিক।
যাই হোক চলো এই ব্লগটা এই অবধি, তোমাদের আগের দিন এইটা দেখানো হয়নি, ফোনটা আজকে দেখিয়ে দিলাম। চলো বাই।